English grammar নিয়ে দুশ্চিন্তা আর নয়। আমাদের ধারাবাহিক কমন মিস্টেক ইংলিশ গ্রামার হ্যাক্সগুলোর মাধ্যমে আপনিও হতে পারবেন ইংলিশে একজন এক্সপার্ট। আজকে আমরা ছোট্ট একটি হ্যাক্স দেখব, যেটা হচ্ছে মনে রাখার কৌশল নামে একটা বিষয় দেখতে পাচ্ছি, যে এখানে একটি শব্দ দেখতে দেখা যাচ্ছে এবং শব্দটির উচ্চারণ হচ্ছে আজারাল। আজারাল দ্বারা আজকে আমরা কি পড়ব? আজারাল দ্বারা আমরা আরেকটি গ্রামার মনে রাখার জন্য একটি বিষয় পড়ব। আজারালের মাধ্যমে আমরা বেশ কিছু শব্দ দেখাবো, যে শব্দগুলো থাকলে আমরা সেই সেন্টেন্সটি একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখবো। আবার বলছি, সেই সেই সেন্টেন্সটি একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখবো। আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স কিন্তু কম বেশি সবাই চিনি, তবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা স্ট্রাকচারটা আরেকবার আমি একটু রিমাইন্ডার দিচ্ছি আপনাদেরকে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা চিনতে পারি আমাদের যখন হ্যাভ এবং হচ্ছে হ্যাজ, have এবং হচ্ছে হ্যাজ, have হ্যাসের পর যদি কখনো ভার্বের তৃতীয় নম্বর ফর্ম থাকে, হ্যাভ হ্যাসের পর যদি কখনো ভার্বের তৃতীয় নম্বর ফর্ম থাকে, তখন সেই শব্দটিকে আমরা বলতে পারি একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে আবার আমার সাথে একটু বলেন, হ্যাভ হ্যাসের পর ভার্বের তৃতীয় নম্বর ফর্ম থাকলে সেটাকে আমরা বলতে পারবো একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে কোন কোন শব্দগুলো থাকলে কোন কোন শব্দগুলো থাকলে আমরা ধরে নিব সেটি একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। তার মানে আমরা এখানে বেশ কিছু শব্দ দেখতে পাচ্ছি। শব্দগুলো আমি একটা একবার রিমাইন্ডার দিচ্ছি আপনাদেরকে, একটু শব্দগুলো আমরা একটু দেখি কি কি শব্দ আছে। প্রথমে এ দ্বারা আমরা ধরে নিতে পারি অলরেডি, জ্যা দ্বারা রয়েছে জাস্ট, আরেকটি জ্যা দ্বারা রয়েছে জাস্ট now, আর দ্বারা রয়েছে রিসেন্টলি। একে মিলানোর জন্য আমরা এ দ্বারা আরেকটি কনসেপ্ট লিখেছি অলরেডি, ওয়াই দ্বারা বলতে পারবো আমরা ইয়েট, এল দ্বারা আমরা বলতে পারি রেডলি, আর ই দ্বারা বলতে পারবো আমরা ইভার। অর্থাৎ এই শব্দগুলো কখন যদি সেন্টেন্সে থাকে তখন ধরে নিতে হবে সেটা হচ্ছে একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে। আরেকটা বিষয় একটু মনে করে দিচ্ছি, এইখানে যে শব্দগুলো আছে প্রতিটা শব্দ এক একটি অ্যাডভার্ব। এখানকার প্রতিটা শব্দকে আমরা এক একটি অ্যাডভার্ব নামে সংজ্ঞায়িত করতে পারি। আর অ্যাডভার্ব সাধারণত চারটা জায়গায় বসতে পারে, সেন্টেন্সের শুরুতে, সেন্টেন্সের শেষে, অক্সিলারি ভার্বের পরে এবং হচ্ছে মেন ভার্বের আগে। তবে পাশে একটা বক্স দিয়ে আমি পাঁচটি শব্দ লিখেছি, যে শব্দগুলো আমাদের সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তার মধ্যে রয়েছে just, just now, already, recently, yet. আপনারা যারা চান একটু স্ক্রিনশট নিয়ে বাসায় আরেকবার দেখার জন্য চাইলে কিন্তু এই কনসেপ্ট দেখতে পারেন। আমরা শব্দগুলো পড়েছি, এখন এই শব্দের মাধ্যমে এক্সাম্পল গুলো দেখে এটার উপর আমরা একেবারে পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন, পূর্ণাঙ্গ একটা আইডিয়া নেওয়ার জন্য আমরা ট্রাই করব। আমি এখানে পাঁচটি ছোট ছোট এক্সাম্পল দেওয়ার মাধ্যমে ট্রাই ট্রাই করব এই ফুল কনসেপ্টটা আপনাদেরকে ক্লিয়ার করে দিতে। আমরা প্রথমে একটা এক্সাম্পল দেখব, he had just gone out. তাহলে এখানে একটা শব্দ আছে, শব্দটি হচ্ছে জাস্ট। শব্দটি কি আছে? শব্দটি আমাদের এখানে জাস্ট আছে এবং জাস্ট থাকার কারণে আমরা এখানে হ্যাজ নিয়ে এসেছি, হ্যাজের পরে ভার্বের তৃতীয় নম্বর ফর্ম ব্যবহার করেছি এবং যেটি একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার।
এরপরে I have just now reached there, আমি জাস্ট এখানে পৌঁছেছি, এবং জাস্ট now একটি আমাদের হ্যাক্সের একটা কনসেপ্ট, যার জন্য আমি এখানে হ্যাপ এনেছি। হ্যাপের পরে আমরা ভার্বের তৃতীয় নম্বর ফর্ম ব্যবহার করছি, হ্যাপ এনেছি, হ্যাপের পর ভার্বের কত নম্বর ফর্ম ব্যবহার করছি, তৃতীয় নম্বর ফর্ম। এরপর আমরা একটা কাকতালীয় একটা নাম দিয়েছি সঞ্জিতা, আপনাদের কারোর সাথে মিলেও যেতে পারে। Sanjida has already fallen in love, তাহলে এখানে অলরেডি আছে, হ্যাজ বসিয়েছি, হ্যাজের পর ভার্বের কত নম্বর ফর্ম আছে, তৃতীয় নম্বর ফর্ম। এরপর সেন্টেন্সটি just now he has had dinner but he say, এরপর এক্সট্রা একটা কনসেপ্ট আছে। তবে এখানে একটু দেখবো আমাদের এখানে জাস্ট now আছে, কি আছে একটা জাস্ট now, যার জন্য আমরা হি এনেছি। হ্যাজ হচ্ছে একটা স্ট্রাকচারের হ্যাজ, আর অপর পক্ষে হ্যাড হচ্ছে আমাদের হ্যাভ হ্যাজের ভার্বের তৃতীয় নম্বর ফর্ম হবে হ্যাড। Have হ্যাজের ভার্বের তৃতীয় নম্বর ফর্ম আমরা কি বলতে পারবো, আমরা বলতে পারবো হ্যাড। এরপর এক্সাম্পলটা একটু ভালো মতো বুঝে নিব। এরপর এক্সাম্পলটা কি আছে, have not you have have you not finish the work yet, তুমি কি তোমার কাজটি এখনো শেষ করোনি? তাহলে হ্যাভ আছে এবং এখানে একটা নট যোগ করেছি, কারণ ইয়ার থাকলে সেটা সেন্টেন্সটি একটা নেগেটিভ সেন্টেন্স হয় এবং ফিনিশটা হচ্ছে ভার্বের তৃতীয় নম্বর ফর্ম আছে। সো ছোট্ট এই হ্যাক্সের মাধ্যমে আমরা খুব সহজে প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা শিখে গেলাম। সো এই ধারাবাহিক সিরিজগুলো দেখার মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন English grammar expert. So thank you.